ওয়াসাল্লাম ওই মজলিসের মধ্যে ঘোষণা করলো, এ এমন কোন পাপী আছো তোমার কারণে জমিনের মধ্যে বৃষ্টি হচ্ছে না, তুমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর্যন্ত জানা করতেছো, ব্যভিচার করতেছো, আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। এ মুসলমান, একটু দিলের কান দিয়ে শুনবেন, দিলটাকে একটু নরম করে দিবেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান। এক হাতে মে তলোয়ার হয়, এক হাতে মে কোরআন, এক হাতে মে তলোয়ার হয়, এক হাতে মে কোরআন। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবার দেখি নাই তারে, জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলেও দেখা দিও হে প্রিয় রাসূল। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা মদিনা মুমিনু কি গুনগুনায় दीदार मदीना आशिकों की तमन्ना है बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लल्लाहु আলাইহি ওয়া আলিহি। মুহাব্বতে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। কাকে ডাকতে হবে? একটু জোরে বলেন, কাকে ডাকতে হবে? যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, নরম খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে। সুবহানাল্লাহ বল। আরে নরম খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে। আরে সেই আল্লাহ রে ভুইল না রে জীবন জাকার থাক, আরে সেই আল্লাহ রে ভুইল না রে জীবন জাকার থাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি। তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? যখন তোমার কেউ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ আল্লাহ যারা ইমানদার, আল্লাহ যারা মুসলমান, আল্লাহ প্রত্যেককে আজকের এই মাহফিলে আল্লাহ এই বেহেশতের বাগানে আল্লাহ তুমি বসার তৌফিক দান করে বলেন আমিন। এখানে বৈশা সুবহানাল্লাহ পড়বেন, দাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই মুসলমান, মরব তো মরব ইমান নিয়ে মরব, বাঁচবো তো বাঁচবো ইসলাম নিয়ে বাঁচবো। এমন একটা জগতে চলে যাইতে হবে যে এই জগতের শুরু আছে শেষ নাই। কথা বলে ঠিক না বেঠিক? এ মুসলমান, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, যে জগতে চলে যাইবা, যে জগতে শুরু আছে শেষ নাই, দুনিয়াতে মধ্যে থাইকা তুমি সুবহানাল্লাহ পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, আল্লাহু আকবার বলবা। আল্লাহ রাসূল বলেন, এই আমলগুলো ডান দিক থেকে পাহারা দিবে, বাম দিক থেকে পাহারা দিবে, সামনের দিক থেকে পাহারা দিবে, পিছনের দিক থেকে পাহারা দিবে, যতক্ষণ পর্যন্ত জান্নাতে না পৌঁছাইবে ততক্ষণ পর্যন্ত আমলগুলো সরে আসবে না। সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা এমন একটা নবীর উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, আমার শেষ নবীজির উম্মত হলো চান কপালে উম্মত। সুবহানাল্লাহ। চান কপালে উম্মত, এই চান কপালে নবীজির উম্মত। একজন সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, অসংখ্য অজস্র আপনার কোটি কোটি উম্মত থাকবে, এই উম্মতগুলো আপনি কিভাবে চিহ্নিত করবেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, আমার শেষ নবীদের উম্মতেরা কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া ফজরের নামাজ আদায় করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করেছে। এ মুসলমান, এই যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়লে আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে প্রত্যেকটা ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। এই ছেলে ভাই, এই বাচ্চা কথা বলো কেন? কথা বলতে না করছি না? যারা দাঁড়ায় আছেন একটু বসেন, বসেন। আরে বসলে ফায়দা আছে, একটু বসেন। এই ভাই, এই মুরব্বীরা বসেন, বসেন। আল্লাহ বসার তৌফিক দান করুন। একটু সুন্দর পরিবেশন করেন। আজকে বড় একজন আলেম আসছেন ঢাকা থেকে, আলোচনা করবেন, হযরত চলে আসবে। হযরতের আগ মুহূর্তে আমি কিছু আলোচনা করতেছি, একটু সুন্দর করে পরিবেশটা দেই, হুজুর যেন আইসা একটু খুশি হয়, খুশি হয়ে যদি দোয়া দেয়, এই দোয়া যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, মাশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে নেয়, আপনার দুনিয়া এবং আখিরাত সফল হয়ে যাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এ কলিজার টুকরা যুবক ভাইরা, একটু আসেন, আসেন, বসেন। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন।
আমরা হক কথা বলবো, হক কথা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আর জোরে বলেন, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের পক্ষে গান লিখি তাই বলে আমাকে উগ্রবাদী, বিপ্লবী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। এই খারাপ লাগতেছে? আরেকটু জোরে বলেন। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিল খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সেই মুসলমান যেই মুসলমান ছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সাহাবা কেরামের উত্তরসূরি। সাহাবা কেরাম কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই। আমরা নবীজির সৈনিক, কথা বলেন ঠিক না বেঠিক? আরো বলেন ঠিক না বেঠিক? মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন এ যুগের মুরব্বী সকলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, যার আওয়াজে তছনছ হচ্ছে বাতিলের গণমসনদ। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা ভয় করি না হামলা মামলা বাতিলের হুঙ্কার, ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা আবারও ছোঁয়া পেয়েছি বাংলার বুকে আল্লামা মামুনুল হক, যার আওয়াজে তছনছ হবে বাতিলের গণমস্ন। কথা বলে ঠিক না বেঠিক? আরো জোরে বলে ঠিক না বেঠিক? মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। বলেন মারহাবা। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এখানে কোনো বেঈমানের কথা বলা হয় নাই, এখানে কোনো ইহুদি নাসারার কথা বলা হয় নাই। যারা যারা ইমানদার কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে বলতেছে, মুহাব্বতের সহিত ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট তোমরা তওবা করো, তাওবাতুন নাসুহা, এমন ভাবে তওবা করবা শর্মিন্দা হইয়া, লজ্জিত হইয়া। এমন কোন বীর বাহাদুর নাই, এমন কোন পালোয়ান নাই, এমন কোন শক্তিশালী নাই বুকে হাত দিয়া বলতে পারবে হুজুর আমি কোনোদিন গুনাহ করি নাই। একটু আওয়াজ দেওয়া বলবেন, আমার থেকে শুরু করিয়া এখানে যারা আছেন গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন। এ মুসলমান, গুনাহ যদি কবরে যান, যেই কবরের শুরু আছে শেষ নাই, এই কবর জগতে যদি যান জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, মিস্টার ইবলিস শয়তান আল্লাহর সাথে চুক্তি করছে, আমি বনি আদমের সন্তানদেরকে ধোঁকা দিব, আমি বনি বনি আদমের সন্তানদেরকে ধোঁকা দিব, ডান দিক থেকে ধোঁকা দিব, বাম দিক থেকে ধোঁকা দিব, সামনের দিক থেকে ধোঁকা দিব, পিছনের দিক থেকে ধোঁকা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মিস্টার ইবলিস শয়তান, আমার বান্দাদেরকে ডান দিক থেকে ধোঁকা দিবা, বাম দিক থেকে ধোঁকা দিবা, সামনের দিক থেকে ধোঁকা দিবা, পিছনের দিক থেকে ধোঁকা দিবা। আমার বান্দা যখন আমার কাছে লজ্জিত হইয়া, শর্মিন্দা হইয়া আমার কাছে দোয়া করবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না লাকুনান্না মিনাল খাসিরিন। আমার বান্দাগুলো যখন কান্নাকাটি করে আমার কাছে ক্ষমা চাইব, পিছনের গুনার দিকে লজ্জিত হইব, শরমিন্দা হইব, আর এমন তওবা করবে, আল্লাহ গো জীবনে আর আমি কোনোদিন গুনাহের কাজ করব না। আমার আল্লাহ উপরের দিক থেকে নিচের দিক থেকে হায়াতের জিন্দেগানির সমস্ত গুনাহ সমূহগুলো আল্লাহ মাফ করে দিবে। এ মুসলমান, গুনাহের কারণে হায়াত কমে যায়, গুনাহের কারণে রিজিক বরকত হয় না। টাকা ধন সম্পদ, কত টাকা পয়সা আপনি ইনকাম করবেন কিন্তু আপনি কিন্তু বরকত পাইবেন না। আমরা এমন একটা নবীজির উম্মত, যার কারণে আমরা নামাজ পড়ি না, আমরা ঠিকঠাক মতো আল্লাহর হুকুম মানি না, নবীজির তরিকা মতন চলি না, তারপর আল্লাহ কিন্তু একদিনের জন্য আমাদের রিজিক বন্ধ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? না মুসলমান, না এ মুসলমান, বনি ইসরায়েলের ইহুদিরা আল্লাহ পাকের নির্দেশ হইল শনিবার দিন তোমরা মাছ ধরো না, শনিবার দিন মাছ ধরতে নিষেধ করছে, কিন্তু তারা শনিবার দিন মাছ না ধরে রবিবার দিন মাছ ধরছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হইয়া ওই জাতিকে, একটা জাতিকে যেদিন তারা যারা মাছ ধরছে এদেরকে বানর বানাই দিছে। মুসলমান একটু হিসাব করে দেখবেন, আমরা আল্লাহর কত হুকুম মানি না, আমরা ঠিকঠাক মতো নামাজ পড়ি না, নবীজির তরিকা মতো চলি না, নবীজির আদর্শ মানি না। এ মুসলমান, তারপরেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একদিনও আমাদের রিজিক বন্ধ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, আল্লাহর পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা পয়গম্বরের কাছে গিয়া বলল, ওগো পয়গম্বর, মিশরের জমিনের মধ্যে পানি নাই, জমিনটা পানির জন্য খা খা করতেছে। হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে বলল, তোমরা একা মাঠের মধ্যে সবাই একসাথে হইবা, আল্লাহর কাছে আমি দোয়া করব। প্রায় সত্তর হাজার উম্মতদেরকে লইয়া হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ গো, ও মালিক, জমিনের মধ্যে বৃষ্টি নাই, জমিনটা খা খা করতেছে, আল্লাহ জমিনের মধ্যে পানির ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছে। আমার আল্লাহ বলতেছে, ও পয়গম্বর মুসা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দোয়া কবুল করব না যতক্ষণ পর্যন্ত এই মসজিদ থেকে একজন গুনাহগার ব্যক্তি না উঠবে। এ মুসলমান, যতক্ষণ পর্যন্ত গুনাহগার ব্যক্তি না উঠবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ বৃষ্টি দিবে না। যে ব্যক্তি গুনাহগার সেই ব্যক্তি মনে মনে দিলের মধ্যে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ গো, আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর্যন্ত গুনাহ করেছি, অন্যায় করছি, আল্লাহ আমার স্ত্রী জানে নাই, আমার মা বাবা জানে নাই, প্রতিবেশী কেউ জানে নাই, আল্লাহ গো এই মুহূর্তে আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি করো না, সমাজের মানুষের কাছে আমাকে ছোট করো না। আল্লাহ এই মুহূর্তে আমি চোখের পানিগুলো ফালাইতে পারবো না, মসজিদ থেকে উঠতে পারবো না। এই মুহূর্তে যদি মসজিদ থেকে উঠে যাই, যদি আমি চোখের পানিগুলো ফালাই, তাহলে মানুষ মনে করব এই পাপীর কারণে জমিনের মধ্যে বৃষ্টি হয় না। আল্লাহ তুমি তো রহমান, আল্লাহ তুমি তো রহিম, আল্লাহ মেহেরবানি করিয়া আমি তওবা করতেছি, জীবনে আর কোনোদিন গুনাহের কাজ করব না। আল্লাহ গো মাফ করে দাও, ক্ষমা করে দাও। মুসলমান, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মজলিসের মধ্যে ঘোষণা করলো, এ এমন কোন পাপী আছো তোমার কারণে জমিনের মধ্যে বৃষ্টি হচ্ছে না, তুমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর্যন্ত জানা করতেছো, ব্যভিচার করতেছো, আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। এ মুসলমান, একটু দিলের কান দিয়ে শুনবেন, দিলটাকে একটু নরম করে দিবেন, দিলটাকে নরম করে দিবেন। যখন মাত্র মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলিসের মধ্যে ঘোষণা করলো, আর গুনাহগার ব্যক্তি ততই দিলটাকে নরম করতেছে আর বলতেছে, আল্লাহ আমি যে গুনাহ করছি দুনিয়ার কেউ জানে না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এরকম দিলটাকে নরম করে দিছে, লজ্জিত হইছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বারের মতন আবারও ঘোষণা করলো, এ পাপী তাড়াতাড়ি উঠ, তোর কারণে জমিনের মধ্যে বৃষ্টি হয় না। যখন মাত্র এখন বলতেছে, ওই মুহূর্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিলের কান দিয়ে শুনবেন, মনের কান দিয়ে শুনবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাত্র বারবার বলতেছে, আর আল্লাহর বান্দা দিলটাকে তত নরম করতেছে। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লিখে কিছুক্ষণের মধ্যে আকাশের দিকে তাকায় তাকায় দেখে, একটু আকাশের দিকে তাকায় তাকায় দেখে বৃষ্টির একটু ভাব ভাব, মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব, বৃষ্টি হবে। আল্লাহু আকবার। বান্দা দিলটাকে যত নরম করে আমার আল্লাহ তত খুশি হয়। হঠাৎ করে তাকায় তাকায় দেখে জমিনের মধ্যে জোর জোর করে বৃষ্টি পড়তেছে। সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনি তো বলছেন যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে গুনাহগার ব্যক্তি না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না। মসজিদ থেকে গুনাহগার ব্যক্তি উঠে নাই, কিন্তু আপনি বৃষ্টি দিয়া দিছেন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা, যার কারণে জমিনের মধ্যে আমি বৃষ্টি দেই নাই, আমি আল্লাহ তাআলা তার কারণে আমি আল্লাহ জমিনে বৃষ্টি দিছি। সুবহানাল্লাহ। বান্দা গুনাহ করছে, অন্যায় করছে, অপরাধ করছে, দিলটাকে এত নরম করছে, এত নরম করছে, আমার আল্লাহ তাআলার দুয়ারে রহমতের জোশ উঠে গেছে। এই বান্দার তওবা দেখা আমি আল্লাহ তাকে গুনাহগুলো মাফ করে দিছি, আর জমিনের মধ্যে রহমতের বৃষ্টি আমি আল্লাহ দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান গুনাহ করবেন, অন্যায় করবেন, আপনি দুইটা জিনিস খেয়াল করবেন, আপনার তাকওয়া অর্জন করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাকওয়া অর্জন করতে হবে। এই তাকওয়া যদি অর্জন করতে হয়, ভয় করতে হবে কাকে? তাকওয়া একদিকে তাকওয়া অর্জন করবেন, আরেকদিকে কিন্তু গুনাহ। আল্লাহর ভয় করেন, আল্লাহ গুনাহ কোনোদিন করব না, এমন নিয়ত করতে হবে ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহ করব না, আজকে থেকে ছোট্ট থেকে ছোট্ট কোনো নেকের কাজ আমরা ছাড়বো না। যদি ঠিকঠাক মতো গুনাহ থেকে বাচ্চা থাকতে পারে, আশা করা যায় ওই জগতে যাইবে যে জগতের শুরু আছে শেষ নাই, ইমান লইয়া যাওয়া সম্ভব। কথা বলে ঠিক না বেঠিক? ইমানের দাম আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? ঈমান আছে যার, জান্নাত আছে তার, ঈমান নাই যার, জান্নাত নাই তার। এমন ঈমান লয়া যাইতে হবে, শিরিক মুক্ত ঈমান লয়া যাইতে হবে, বেদাত মুক্ত আমল লয়া যাইতে হবে। এই যে আজকে দারুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল আপনাদেরকে দাওয়াত দিছে, এখনো কিন্তু সবাই কিন্তু নেক মসজিদে আসতে পারে না, সবাই কিন্তু আবু বকর হইতে পারে না। মুসলমান বাংলাদেশের মধ্যে কিন্তু আবু জাহেলের অভাব নাই, কথা বলে ঠিক না বেঠিক? এমন ঈমান থাকতে হবে, ঈমান ঈমান নয় যদি কবরে যাইতে পারে, আসমানের মালিক আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে। আল্লাহ কেমন খুশি হবে মুসলমান ভাইরা রে। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়িয়া চোখের পানিগুলো ফালাই। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি একজন সাহাবী ছিলেন, ছত্রিশ বছরের মধ্যে তিরিশ বছর পর্যন্ত কাফের ছিল, বেঈমান ছিল, আল্লাহর মানে নাই, আল্লাহর নবীর মানে নাই। মাত্র ছয়টা বছর আল্লাহরে মানছে, নবীজির তরিকার উপর চলছে। বলেন না আল্লাহু আকবার। হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স পাইছে কত? ছত্রিশ বছর। কয় বছর? ছত্রিশ বছর। তিরিশ বছর পর্যন্ত আল্লাহর মানে নাই, নবীজিরও মানে নাই, কিন্তু ছয় বছর এমন মানা মানছে, এমন মানা মানছে, যখন সাদ রাদিয়া যখন সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মরণ হয়ে গেল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহু আকবার। হযরত সাদ ইবনে মুআযের মা আল্লাহর নবীজির কাছে এসে কান্না করতেছে। আল্লাহর নবীজি ডাক দেয়া কয়, ও সাদ ইবনে মুআযের মা, তুমি কান্না করতেছো, তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহ সাদ ইবনে মুআযের মরণ দেখে আল্লাহ খুশি হয়েছে। সুবহানাল্লাহ। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি সন্তান হারাইছি, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার আল্লাহ খুশি হয়েছে। কারণ দেখি পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমার সন্তান আল্লাহ মানে নাই, নবীজির মানে নাই, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পর ছয় বছর এমন মানা মানছে, এমন মানা মানছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমান, লম্বা ঘটনা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত বলি। ঈমান লইয়া যদি কবরে যাইতে পারি, আপনার কত বড় দামি মানুষ, আর মরণের সাথে সাথে ঈমানটা যদি পাকাপোক্তা থাকে, আল্লাহু আকবার, আপনার মরণটা যদি ঈমানের সহিত হয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাদ ইবনে মুআযের জানাজা লক্ষ মানুষের সমাগম হয়েছে, সবাই সেখানে উপস্থিত হয়েছে, আল্লাহর নবীজি জানাজার মধ্যে যাইবে, আঙ্গুলের মধ্যে ভর দিয়া দিয়া এখনো কিন্তু মুসলমান ঈমান লইয়া মরতে পারা কত বড় সৌভাগ্যবান। আল্লাহু আকবার। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় আল্লাহর নবীজি সাহাবা কেরামদেরকে বলল, ও সাহাবীরা, তোমরা তো দেখো না, আমার আমার চক্ষু দিয়ে আমি দেখতেছি। আল্লাহু আকবার। তোমাদের চর্ম চক্ষু দিয়ে তোমরা দেখো না, আমরা আমি দেখতেছি সাদ ইবনে মুআযের জানাজার মধ্যে আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা আইসা অংশগ্রহণ করছে। বলেন সুবহানাল্লাহ। আর।